Mom and Papa, welcome back to my channel Gourish and Mom. তো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করবো ভালো আছেন, সুস্থ আছেন এবং হ্যাপি রয়েছেন। আশা করবো আপনাদের Pragnancy জার্নি খুব সুন্দর যাচ্ছে। আশা করব প্রত্যেকটা মায়েরা ভালো আছে। Gourish and Mom চ্যানেলের একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন ভিডিও অনেক দিন পর কিন্তু আমি স্টার্ট করলাম। তো অনেক এই কটা দিন যে আমি ভিডিও দিইনি, তার মধ্যে সব থেকে যে কোশ্চেনটা আমি দেখলাম ভীষণভাবে এসেছে, সেটা হচ্ছে অনেক মা প্রেগনেন্ট হয়েছেন এবং প্রেগনেন্টের লক্ষণ নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন করছেন। তা হালকা করে কয়েকটি পয়েন্ট, মোটামুটি আট থেকে নটা বা দশটা পয়েন্ট আমি বলবো আপনাদের। এই দশটা পয়েন্ট আপনারা যদি আপনাদের শরীরের মধ্যে এই দশটি লক্ষণ আপনারা দেখতে পান, তাহলেই আপনারা বুঝতে পারবেন আপনারা কনসিভ করেছেন। তা অনেকটাই কিন্তু এইরকমই হয়ে থাকে, সিমিলার এই পয়েন্টগুলো যেগুলো বলবো এই অনুযায়ী কিন্তু Pragnancy চিহ্নিতকরণের লক্ষণ। তো এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলেই আপনি বুঝবেন আপনি প্রেগনেন্ট কিনা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড কি সাবস্ক্রাইব করে দেবেন। ইয়েস, Gourish and Mom চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই কমেন্ট করতে হবে এবং আমাকে রিকোয়েস্ট করতে হবে, কারণ আজকে ভিডিওটি আমি করেছি কমেন্টের মাধ্যমে। যারা যারা কমেন্ট করেছেন এই তার মধ্যে এই কমেন্টটা আমার সব থেকে বেশি ছিল যে কি করে বুঝবো আমি পিরিয়ডসের আগেই বা পিরিয়ডস মিস হয়ে গেলে সঙ্গে সঙ্গে কি করে বুঝবো আমি প্রেগনেন্ট। তো এই লক্ষণগুলো কি কি এই ভিডিওর মাধ্যমেই আমি পুরোটাই জানাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কমেন্ট বক্সে ভরে গেছে আমার কমেন্ট, যেটা সেটা হচ্ছে কি করে বুঝবো আমি প্রেগনেন্ট। ন্যাচারালি কিন্তু এই প্রশ্নটা তারাই করে যাদের কিন্তু পিরিয়ডস ইরেগুলার হয়। কি বন্ধু, ঠিক বলেছি তো? আপনাদের নিশ্চয়ই পিরিয়ডস ইরেগুলার। যাদের পিরিয়ডস রেগুলার হয় তারা কিন্তু বুঝে যায় প্রেগনেন্ট কি প্রেগনেন্ট নয়, কারণ তাদের টাইম টু টাইম পিরিয়ডস আছে এবং লোক পিরিয়ডস মিস হলেই বুঝতে পেরে যায় যে Pragnancy টেস্ট করাতে হবে, আর তাদের কোনো প্রবলেম হয় না। কিন্তু যাদের পিরিয়ডসের প্রবলেম আছে এবং যারা ইরেগুলার পিরিয়ডস হয় তাদের ক্ষেত্রে এই প্রশ্নটা ভীষণই চিন্তাদায়ক। সবার প্রথম আমি বলবো একটা জিনিস আপনাদের জানতে হবে, পিরিয়ডস যাদের মিস হয়ে যাচ্ছে বা যাদের হয়তো ধরুন আঠাশ তারিখে পিরিয়ডসের ডেট ছিল, কিন্তু এখনও অবধি, এখন আপনাদের পরের মাসের পাঁচ তারিখ এসে গেল, পাঁচ তারিখ বা ছ তারিখ হয়ে গেল, তখন অবধি যদি পিরিয়ডস না হয় তখন আপনাদের এই প্রশ্নগুলো আপনাদের মাথায় খেলে যে আমি কি প্রেগনেন্ট। তাদের মধ্যে এই প্রশ্নগুলো ভীষণ পরিমাণে আসে। ধরুন আপনার পিরিয়ডসের সার্কেল আঠাশ বা তিরিশ দিনের মধ্যে, তার মাঝখানে যে হাফ ডে মানে ফোরটিন ডেজের পর থেকেই কিন্তু আমাদের ডিম্বাশয় বার হতে থাকে। হ্যাঁ, পিরিয়ড শেষ হওয়ার ফোরটিন ডেজ বা ফিফটিন ডেজ বা সিক্সটিন ডেজ পরেই কিন্তু ন্যাচারালি কিন্তু সেভেন থেকে ফিফটিন ডেজের মধ্যেই কিন্তু ন্যাচারালি ডিম্বাশয় বেরোতে থাকে। এবং এই ডিম্বাশয় বেরো কিভাবে বেরোয় এর লক্ষণ কিন্তু আগে একটা আমি ভিডিওতে আলোচনা করে দিয়েছি, কি করে বুঝবেন ডিম্বাশয় এখন বেরোচ্ছে। তো এই লক্ষণগুলো তো আমি অলরেডি বলে দিয়েছি, কিন্তু আজকে আমি বলবো যে ডিম্বাশয় বেরোনোর সাথে সাথে কিন্তু সেই সময় যদি একটা মহিলা একটা পুরুষের মধ্যে মিলন হয়, তাদের পুরুষের থেকে কিন্তু শুক্রাণু আসে। সেই শুক্রাণু আর ডিম্বাশয় যখন মিলে মিলিত হয়ে যায়, সেই মিলনকেই কিন্তু ভ্রূণের আকৃতি হয়।
সেই ভ্রূণটা কোথায় মিলিত হয়? একটা নলে, একটা নলের মধ্যে কিন্তু মিলিত হয়। কিন্তু সারা জীবন তো আর নলের মধ্যে থাকতে পারে না, সেই নল থেকে বেরিয়ে এসে কিন্তু একটা জায়গা ওদের নির্ধারণ করতে হয়। কারণ ভ্রূণটা যদি আস্তে আস্তে যখন বড় হবে তখন মানবের আকৃতি ধারণ করবে, তার জন্য স্পেস চাই। তার জন্য তারা কোথায় চলে যায়? সোজা যোনিপথে। এবং যোনিপথেই কিন্তু তারা, যাতে সেই জায়গাটা তো সম্ভব হয়ে ওঠে না যে তারা সেইখানে গিয়ে বড় হবে, তখন তারা কি করে, একটা সেফটি জোনের জন্য তারা সেই ডিম মানে সেই যোনিপথে কিন্তু গিয়ে তারা মিলিত হয়ে যায় এবং আস্তে আস্তে সেখানে কিন্তু তারা বড় হয়, যেটা আমরা গর্ভাশয় বলি, সেই জায়গাটাকে তারা তৈরি করে। তো যাই হোক, এটা একটা পদ্ধতি রয়েছে। এই পদ্ধতির মাধ্যমেই কিন্তু ন্যাচারালি বেবির জন্ম হয়। এই যে সার্কেলটা তৈরি হচ্ছে, এই সার্কেলটা মিনিমাম দশ থেকে পনেরো দিনের মধ্যেই কিন্তু রেডি হয়ে যায়। মানে খুব একটা যে বেশি সময় লাগে তা নয়, কিন্তু যদি আপনার ডিম্বাশয় শুক্রাণুর সাথে খুব তাড়াতাড়ি মিলিত হয়ে যায়, খুব জোরে কারো সাত দিনেও হতে পারে, কারো দশ দিনও লাগতে পারে, কিন্তু দশ থেকে সাত দিনের মধ্যে বা পনেরো দিনের মধ্যে হার্ডলি এই পুরো চক্রটা কিন্তু কমপ্লিট হয়। আর এই চক্রটা যখন কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু আমাদের শরীরে কিছু হরমোনাল ডিসব্যালেন্স দেখা যায়। যেমন আমাদের শরীরে, মেয়েদের শরীরে আছে যেটা প্রজেস্টেরন হরমোন, ইস্ট্রোজেন হরমোন, এই হরমোনগুলো, এছাড়া অনেক হরমোন আছে যেগুলো আমার জানা নেই। তো এই হরমোন দুটো আমার কমন, যে দুটো ভীষণ পরিমাণে পরিবর্তন হয়। আর এই হরমোন পরিবর্তন হলেই কিন্তু আমাদের শরীরে নানান রকম কিন্তু সিমটম দেখা দেয় প্রেগনেন্সি। সবার প্রথম এক নম্বর যেটা প্রেগনেন্সিতে সিমটম দেখা দিতে পারে সেটা হচ্ছে রক্তাল্পতা, সেটা হচ্ছে রক্তক্ষরণ। ইয়েস, পিরিয়ডসের রক্ত আর এই রক্ত কি করে বুঝবেন? পিরিয়ডসের রক্ত কিন্তু খুব ফ্লোতে থাকে এক নম্বর। দুই নম্বর থাকে পিরিয়ডসের রক্ত কিন্তু খুব চাকা চাকা দলা দলা করে বেরোতে থাকতে পারে, থাকে অনেক সময়, আবার অনেকে থাকেও না। আর তিন নম্বর, পিরিয়ডসের রক্ত কিন্তু ডিপ গাঢ় রেড হয় বা অনেক সময় নর্মাল রেড হয়, ফ্লো কিন্তু ভীষণ পরিমাণে থাকে, যথেষ্ট পরিমাণে ফ্লো থাকে। কিন্তু এই যে এই পিরিয়ডসের রক্তটা, মানে যেটা আপনারা অনেক সময় বেরোতে থাকতে পারে, মানে এই এই যখন চক্রটা তৈরি হয়, প্রসেসিংটা হওয়ার সময় একটু রক্ত আপনার ক্ষরণ হতে পারে। এই রক্তক্ষরণটা কীরকম হবে? এটা কিন্তু ন্যাচারালি হালকা রেড বা পিঙ্ক কালারের হতে পারে এবং আপনি দেখবেন জল জল করছে জিনিসটা, কোনো অতিরিক্ত পরিমাণে ফ্লো দেখতে পাবেন না, হয়তো একটু জাস্ট টিস্যু দিয়ে মুছে নিলেই শেষ হয়ে গেল বা একটুখানি বেরোলো শেষ হয়ে গেল, এই ধরনের হতে পারে। কিন্তু এটা কখনোই কিন্তু অতিরিক্ত পরিমাণে হবে না। আর আপনাদের যদি এই সিমটম দেখা দেয় তাহলে কিন্তু অবশ্যই আমি বলবো একবার হলেও কিন্তু টেস্ট করে নিন। নেক্সট বলবো খাবারের অনীহা। অনেক মা আছে যাদের খাওয়ার প্রতি অনীহা আসে, এটা কিন্তু প্রেগনেন্সি দু মাস আড়াই মাস পরে আসে ফ্রেন্ডস, কিন্তু এখন দেখা গেছে অনেক ক্ষেত্রেই কিন্তু প্রেগনেন্সি মানে পিরিয়ডস মিস হওয়ার আগে থেকেই কিন্তু এই লক্ষণগুলো দেখা গেছে। হ্যাঁ, খাবারের প্রতি অনীহা বা অন্যান্য কোনো খাবারের প্রতি ভীষণ আকর্ষণ, যে খাবারটা আপনার এতদিন ভালো লাগছিল না সেই খাবারটা আপনার ভীষণ পরিমাণে ভালো লাগছে, যে খাবারটা আপনি একদমই পছন্দ করছিলেন না এতদিন পর্যন্ত, সেই খাবারটা কিন্তু আপনার ভালো লাগছে, বা আপনার স্বাদ নালী চেঞ্জ হয়ে যাওয়া, এই প্রবলেমটা দেখা দিতে পারে। এই প্রবলেমটা আমার অতিরিক্ত পরিমাণে হয়েছিল, তাই আপনারও কিন্তু হতে পারে ফ্রেন্ডস। যখন এই প্রসেসিংটা হতে থাকে তখনও কিন্তু এই প্রবলেমটা দেখা দিতে পারে। এই খাবারের প্রতি অনীহা বা কোনো অন্য কোনো খাবার যেটা জাঙ্ক ফুড, সেই খাবারগুলোর প্রতি আপনার কিন্তু প্রবল আকর্ষণ হতে পারে, বা অনেক সময় জাঙ্ক ফুডের প্রতি আপনার অনীহা চলে এলো এবং অন্যান্য খাবারের প্রতি আপনার আসক্ত হয়ে গেলেন আপনি, তো এই প্রবলেমটা হতে পারে। তাই অবশ্যই বলবো, যদি এরকম সিমটম আপনার প্রথম থেকে দেখা দিতে থাকে তাহলে অবশ্যই আপনি খুব শিগগির টেস্ট করুন, আপনি ফলাফল কিন্তু পেয়ে যাবেন। এরপর নেক্সট যে পয়েন্টটা বলবো সেটা খুবই কমন জিনিস, সেটা হচ্ছে গা গোলানো বা আপনার বমি বমি ভাব আসা। এটা কিন্তু আগেকার দিনের মায়েরা এই লক্ষণ দেখেই কিন্তু এগিয়ে যেত। এখনকার বর্তমান সময়ে কিন্তু ডাক্তাররা রিসার্চ করে দেখেছে এই যে প্রসেসিংটা, Pragnancy আপনার ভ্রূণ তৈরি হচ্ছে যে প্রসেসিংটা, এই প্রসেসিংটা হওয়ার সময় থেকেও কিন্তু এই রকম লক্ষণ দেখা দিতে পারে। তো নানান রকম ডক্টরদের নানান রকম মত, কিন্তু নর্মালি বিভিন্ন রকম রিসার্চে দেখা গেছে এটা কিন্তু প্রসেসিংয়ের সময় থেকেই কিন্তু হরমোনাল ডিসব্যালেন্সের কারণে কিন্তু আপনার বমি বমি ভাব, গা গোলানো ব্যাপার, কোনো খাবারের প্রতি অনীহা এবং মুখের মধ্যে কিন্তু বিস্বাদ হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু থাকতে পারে। আপনার গা গুলিয়ে উঠতে পারে, কোনো কিছু দেখলেই আপনার গা গোলাতে পারে, আপনার খাবারের প্রতি অনীহা আসতে পারে, তো এই প্রবলেমগুলো হতে পারে। এরপরে যে পয়েন্টটা বলবো সেটা খুবই কমন, সেটা হচ্ছে ঘ্রাণ শক্তি অতি তীব্র। হ্যাঁ, অনেক মা আছে যাদের কিন্তু ঘ্রাণ শক্তি অতীব তীব্র হয়ে যায়। আমি কিন্তু যেদিন জানতে পারি যে আমি প্রেগনেন্ট, তার কয়েকদিন আগে থেকে কিন্তু আমার ঘ্রাণ শক্তি প্রবল তীক্ষ্ণ হয়ে গেছিলো এবং সেটা কিন্তু বহুদিন পর্যন্ত ছিল, মানে কিন্তু বেবি বর্ন হয়ে যাওয়ার পরও কিছুদিন পর্যন্ত কিন্তু এই প্রবলেমটা ছিল। যেমন আমি ভাতের ফ্যান যখন ভাত যখন ফোটে তখন সেই গন্ধটা আমি নিতে পারতাম না। এছাড়া কিন্তু যদি কোনো তরকারিতে হলুদ দেওয়া হতো সেই হলুদের স্মেলটা আমার নাকে চলে আসতো। তো এই প্রবলেমগুলো আমার হতো এবং সেটা থেকে আমার অত্যাধিক পরিমাণে গা গোলাতো। তো এই প্রবলেমগুলো আপনার দেখা দিতে পারে। এগুলো শুধুমাত্র ওই হরমোনাল ডিসব্যালেন্সের কারণেই হয়ে থাকে ফ্রেন্ডস। এগুলো কিন্তু ন্যাচারালি থ্রি মান্থের পর বা ফোর মান্থের পর চলে যায়, কিন্তু আমার ক্ষেত্রে এটা যায়নি। আমার ক্ষেত্রে পুরো Pragnancy জার্নিটাতেই কিন্তু এটা ঘ্রাণ শক্তি তীব্র ব্যাপারটা ছিল এবং পরবর্তীকালে কিন্তু এটা আস্তে আস্তে আমার চলে গেছে। যখন বেবি বর্ন হয় তার এক দু মাস পর থেকে কিন্তু যখন হরমোনাল ডিসব্যালেন্সগুলো ঠিক হয়ে যায়, হরমোন যখন সেট হয়ে যায়, তখন কিন্তু আবার এই পুনরায় এই জিনিসটা আমার চলে যায় এবং আমি পুনরায় কিন্তু আগের মতন স্টে হয়ে যায়। তো এই জিনিসটা কিন্তু আপনার প্রবল হতে পারে এবং এটা কিন্তু এই লক্ষণগুলো কিন্তু দেখা দিতে পারে।
এরপরের যেটা বলবো সেটা হচ্ছে ব্রেস্টে ব্যথা। ইয়েস ফ্রেন্ডস, এটা কিন্তু হরমোনাল ডিসব্যালেন্সের কারণেই হয়। যখন হরমোন ক্ষরিত হয় বা অন্য হরমোনের পরিমাণ প্রচুর পরিমাণে বেড়ে যায়, যেমন ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন হরমোন যখন অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়, তখন কিন্তু ন্যাচারালি নিপেলে ব্যথা করে। এবং অনেক সময় কিন্তু নিপেলের চারপাশটায় হাত দেওয়াও যায় না, এত যন্ত্রণা করে। এটা কিন্তু পিরিয়ডস মিস হওয়ার আগে থেকেই অনেক সময় হয়, নয় অনেক সময় পিরিয়ডসের কারণেও, পিরিয়ডস ঠিকঠাক সময় না এলেও কিন্তু এইটা জিনিসটা দেখাই, এটাও একটা কারণ হতে পারে ফ্রেন্ডস। অনেক সময় নিপলে ব্যথা হতে পারে বা নিপলের মধ্যে থেকে হালকা কিন্তু জল জলের মতন কিছু বেরোতে পারে। অনেক সময় পিরিয়ডস আসার কারণেও কিন্তু এই প্রবলেমগুলো হয়। কিন্তু যদি আপনার দেখেন পিরিয়ডস মিস হয়ে গেল অথচ আমার এই প্রবলেমটা অতিরিক্ত পরিমাণে দেখা দিয়েছে, তাহলে আমি বলবো একটা অবশ্যই আপনারা টেস্ট করিয়ে নিন, আপনারা ফলাফল পেয়ে যাবেন। নেক্সট বলবো তীব্র মাথা যন্ত্রণা। হরমোনাল ডিসব্যালেন্সের কারণেও কিন্তু প্রচণ্ড পরিমাণে আপনারা মাথা ধরে থাকতে পারেন, মাথা তুলতে পারছেন না। আমাদের শরীর কিন্তু যেহেতু হরমোনাল ডিসব্যালেন্স হয়, তখন কিন্তু আমার সোজা কিন্তু মাথায় গিয়ে আমাদের আগে প্রেশার ক্রিয়েট হয়, যার ফলে কিন্তু মাথা যন্ত্রণা হতে পারে। এই লক্ষণটার জন্য কিন্তু আপনি ঘন ঘন মাথা যন্ত্রণার ওষুধ খাবেন না ফ্রেন্ডস। আগে কিন্তু আপনি টেস্ট করাবেন যে কেন হঠাৎ হঠাৎ করে আপনার মাথা যন্ত্রণা শুরু হয়েছে। অনেক সময় আপনার মাথার পেছনটা বা মাথাটা ধরে থাকতে পারে সারাক্ষণ। যেটা বলবো সেটা হচ্ছে ঘন ঘন প্রস্রাব। ইয়েস ফ্রেন্ডস, প্রেগন্যান্সিতে কিন্তু ঘন ঘন প্রস্রাব এটা কিন্তু শেষের দিকে এসে দেখা দেয়, কিন্তু এটাও কিন্তু সিমটম ফ্রেন্ডস যে আপনারা যদি বুঝতে পারেন যে আপনি কন্টিনিউ টয়লেটে যাচ্ছেন, তাহলে আপনার কিন্তু এটা কিন্তু প্রেগনেন্সির লক্ষণ হতে পারে। এটা কেন হয় ফ্রেন্ডস? প্রেগনেন্সিতে কিন্তু ন্যাচারালি ঘন ঘন প্রস্রাবটা শেষের দিকে হয়, আগেই আমি বললাম, কিন্তু ওভারি বড় হয়ে যায় এবং জায়গাটা কিন্তু জায়গাটা প্রসারিত হতে থাকে এবং কিডনিতে আমাদের চাপ পড়ে, হরমোনাল ডিসব্যালেন্স দেখা দেয়, এর ফলে কিন্তু আমাদের ঘন ঘন প্রস্রাব হয়। কিন্তু এটা প্রথম দিকে কেন হতে পারে? কারণ হরমোনাল ডিসব্যালেন্স তো হচ্ছেই ফ্রেন্ডস, সাথে কিন্তু সেই এফেক্টটা গিয়ে কিডনিতে ফেলছে। এই পথেই কিন্তু এই পুরো প্রসেসিংটা হয়, তার জন্যই কিন্তু আমাদের ঘন ঘন প্রস্রাব পেতে পারে এবং কিডনি কিন্তু নিজের কাজ করা কিন্তু অতিরিক্ত পরিমাণে বাড়িয়ে দিতে পারে। এর জন্যই কিন্তু আমাদের ঘন ঘন প্রস্রাব হতে পারে। এবং এটা থেকে যদি আপনার জ্বালা জ্বালা করে প্রস্রাবের দ্বারে, তাহলে কিন্তু ডক্টরের সাথে আলোচনা করার প্রয়োজন আছে, কারণ এখান থেকে কিন্তু ইনফেকশন হওয়ার কারণ আছে। লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে মুড সুইং। হ্যাঁ ফ্রেন্ডস, এই হয়তো আপনার কান্না পেলো, এই হয়তো আপনার কোনো মানে অল্পতেই আপনি সেন্টিমেন্টাল হয়ে পড়লেন, বা আপনার হয়তো অনেক সময় কি হয় বিরক্তিকর ব্যাপার চলে আসে, ভালো কথাকেও আপনার বিরক্ত লাগছে, বা কোনো আওয়াজকে আপনার খুব যেটা এতদিন অত প্রবলেম ক্রিয়েট করছিল না, এখন সেই প্রবলেমটা ক্রিয়েট করছে, তো এই প্রবলেমগুলো হতে পারে। কারণ স্বাভাবিক ফ্রেন্ডস, কারণ এইসব তো হরমোনাল চেঞ্জেসের কারণেই হয়, তার ফলে কিন্তু এই জিনিসটা হয়ে থাকে। তাই অবশ্যই এটাকে নিয়ে খুব একটা বাড়াবাড়ি করবেন না। এটা কিন্তু প্রথম দিন থেকেই হতে পারে, মানে পিরিয়ডস মিস হওয়ার আগে থেকেও হতে পারে। কারণ এগুলো পিরিয়ড এগুলো কিন্তু ন্যাচারালি ফ্রেন্ডস নর্মাল দিনে আপনার হয়তো হচ্ছিল না, কিছুদিন ধরে আপনি দেখছেন আপনার পিরিয়ডস মিস হয়ে যাওয়া হয়, পিরিয়ডস মিস হয়ে গেল, অথচ পিরিয়ডস এলো না এখনও অবধি, এখনও পর্যন্ত আপনার আগাগোড়ায় অনিয়মিত পিরিয়ডস হয়। তো এবং আপনি এখন বর্তমানে দেখছেন আপনার ভীষণ পরিমাণে মুড সুইং হচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে, অল্পতেই আপনি রিয়াকশান করছেন যেগুলোতে আপনি এতদিন করতেনই না, এবং স্বাভাবিক জীবনে প্রচুর পরিমাণে আপনার ঝামেলা লেগে যাচ্ছে, অল্পতে আপনি কেঁদে ফেলছেন, তাহলেও কিন্তু আপনাকে বুঝতে হতে পারে যে আপনার Pragnancy এসেছে এবং আপনার টেস্ট করার প্রয়োজন আছে। তো এই কটা পয়েন্ট ফ্রেন্ডস ন্যাচারালি হয় এবং এইগুলোই লক্ষণগুলো যে আপনার কেবলমাত্র Pragnancy এসেছে বলেই হয় সেটা কিন্তু না, অনেক সময় অনেক কারণে কিন্তু এই লক্ষণগুলো দেখা দিতে পারে। কিন্তু সবার প্রথম আমি বলি ফ্রেন্ডস, আপনাকে একটা জেনে নিতে হবে এই পয়েন্টগুলোই কিন্তু ন্যাচারালি Pragnancy এসে যাওয়ার লক্ষণ এবং প্রেগনেন্সির পরেও কিন্তু আপনি যখন জেনে যাচ্ছেন আপনার প্রেগনেন্ট আপনি, তারপর থেকেও কিন্তু এই লক্ষণগুলোই ন্যাচারালি থাকে, এর থেকে বেশি কিছু লক্ষণ থাকে না। এরপর অনেকের থাকে তলপেটে ব্যথা থাকে হালকা হালকা, তো এগুলো কিন্তু থাকতে পারে, বা আপনার শরীরে ব্যথা থাকতে পারে, কারণ এগুলো হরমোনাল হরমোনাল ডিসব্যালেন্স ফ্রেন্ডস, এগুলো এক একজনের শরীর অনুযায়ী কিন্তু এই এই সিমটমগুলো থাকে। কিন্তু যে কয়েকটা পয়েন্ট আমি বললাম এগুলো ন্যাচারালি থাকে, আর এইগুলো কিন্তু আপনি তখনই বুঝবেন যখন আপনি Pragnancy এসে গেছে। আবার অনেক সময় তো বলেই দিলাম ফ্রেন্ডস যে অন্য কারণেও কিন্তু হতে পারে, অন্য কোনো রোগের লক্ষণও হতে পারে। তাই যদি আপনি মনে করেন যে আপনার পিরিয়ডস মিস হয়ে গেছে বা আপনার পিরিয়ডস আসছে না, বা আপনি জানেন যে আপনার ইরেগুলার পিরিয়ডস হয়, তখন আমি বলবো যদি আপনার ইরেগুলার পিরিয়ডস হয় তার ক্ষেত্রে আমি বলবো যদি আপনার পিরিয়ডসের ডেট মিস হয়ে যাচ্ছে তার থেকে অন্তত পনেরো থেকে কুড়ি দিনের মাথায় গিয়ে আপনি কিন্তু Pragnancy টেস্ট করাবেন, আপনার পজিটিভ বা নেগেটিভ দেখিয়ে দেবে। আর যাদের নিয়মিত পিরিয়ডস আসে তাদের ক্ষেত্রে আমি বলবো তারা একদিন বা দুদিন কি পাঁচ দিন বাদেই আপনারা কিন্তু টেস্ট করাবেন, আপনারা কিন্তু ন্যাচারালি ফলাফল পেয়ে যাবেন। কিন্তু এই যে অপেক্ষা, এই চার দিন বা পাঁচ দিন বা যাদের আমি বললাম পনেরো বা কুড়ি দিন পর টেস্ট করাতে, এই সময়টাই দোনামোনা টানটা থাকে এবং এই লক্ষণগুলোর দিকে একটু নজর যদি আপনি দেন তাহলে আপনার শরীরের পরিবর্তন বা আপনার মুড সুইং বা আপনার অনেক সময় পেটে ব্যথা বা অন্য কোনো যে লক্ষণগুলো আমি বললাম এই লক্ষণগুলোর মধ্যে যদি থাকে তাহলে আপনি অনেকটাই কিন্তু আন্দাজ করতে পারবেন যে আপনি প্রেগনেন্ট। এবার Pragnancy কিন্তু ন্যাচারালি কোনো লক্ষণ ছাড়াও কিন্তু আসে ফ্রেন্ডস, অনেকেই আছে যাদের কিন্তু কোনো লক্ষণই নেই অথচ Pragnancy এসে যায়, হঠাৎ করে বুঝতে পারে না, কোনো লক্ষণ থাকে না, তো এটাও কিন্তু হতে পারে। I hope guys আমি বোঝাতে পেরেছি আজকের ভিডিও। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, এটি শেয়ার করে দেবেন, কারণ শেয়ারের মাধ্যম দিয়ে কিন্তু অনেক মায়ের কাছে আমার এই ভিডিও পৌঁছে যাবে এবং মায়েদের কিন্তু অনেকটা হেল্প হয়ে যাবে। তো আজকে ভিডিও এখানেই দিয়ে করে দিলাম, পরবর্তী ভিডিও খুব শিগগির দেখা হবে একটা নতুন ভিডিওতে। ওকে ফ্রেন্ডস, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাপি থাকবেন।